All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ নিয়ে আসলাম। সেটা হলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে ছয়টা ক্যাটাগরিতে। দেখেন এখানে একটাতে আছে ছাব্বিশ জন, একটাতে দুইজন, একজন, সাতজন, এভাবে কিন্তু বেশ কয়েকটা আছে। তো সবচেয়ে বড় কথা, এখানে অষ্টম শ্রেণীর এসএসসি এবং এইচএসসি পাস, এই পাশে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সমগ্র দেশ থেকেই আবেদন করা যাবে। তার আগে বলি, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে আমি দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। চিন্তার কোনো প্রকৃতির কারণ নাই। আমি এখন আপনাদের সাথে একটু জাস্ট বেসিকটা ডিসকাস করি, বাকিটা আপনারা সার্কুলারটা নামায় পড়বেন। ও তার আগে বলি, দেখেন এটা কিন্তু আমার দেশ পত্রিকা থেকে নিয়েছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ওদের লোগো টোগো সব দিয়ে আছে। তো এখানে প্রথম যে ক্যাটাগরির কথা বলছি সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। দেখেন আমি একটা কথা সবসময় বলি যে প্রত্যেকটা গভর্নমেন্ট জবে এই কম্পিউটার রিলেটেড কোনো না কোনো পদ থাকবেই হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যদি এই এক নম্বর ক্যাটাগরিতে ছাব্বিশ জন লোক নিয়োগ করবে, এখানে আপনারা আলিম পাশ করলেই, অর্থাৎ স্নাতক পাশ করলে কিন্তু এখানে আবেদন করা যাবে। আবার আচ্ছা আলিম তো স্নাতকই মনে হয়, তো আমি ভাই আসলে যে এইটা একটু বুঝতে সমস্যা হয়, আপনি একটু দেখে নেবেন। তো এইটাতে আপনারা যদি চাকরি করতে চান সেক্ষেত্রে তারা কিন্তু বলছে যে আপনার টাইপের গতি লাগবে বিশ, আঠাইশ, Microsoft Excel, power point etcetera, এগুলো কিন্তু জানতে হবে। আসলে বিষয়টা তা না, আপনি যদি এখানে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শুধু কম্পিউটার উপরে কী কী ধরনের বেসিক আইডিয়াগুলো ম্যান্ডেটরি থাকতেই হবে, কিংবা আপনি যখন লিখিত পরীক্ষা দেবেন, রিটেনে যাবেন, ভাইভাতে যাবেন, তখন কী ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন এই কম্পিউটার রিলেটেড কম্পিউটার অপারেটর ক্যাটাগরির জন্য, আমি তার উপরে বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে। ভিডিও ডিসক্রিপশনে সে লিঙ্কটা দেওয়া আছে, দেখে নেবেন। এরপরে বুক বাইন্ডার আছে, তারপরে আছে বার্তাবাহক, এরপরে আছে অফিস সহায়ক। দেখেন এখানে বেসিক হবে আট হাজার দুইশো, ইন টোটাল বিশ হাজার সামথিং স্যালারি পাবে, বিশ গ্রেডের স্যালারি পাবে। সতেরো জন ছেলে মেয়ে নিয়োগ করবে এখানে। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মালি আছে, পরিচ্ছন্নতা কর্মী আছে, এগুলো সব অষ্টম শ্রেণী পাশ। তো বন্ধুরা, আমার আর কিছু বলার নাই, এখন চলে আসি সরাসরি আবেদনের জন্য। দেখেন এখানে আবেদন সময় আট দুই দুই হাজার ছাব্বিশ থেকে সকাল দশটা থেকে চলবে আঠাশ তারিখ পর্যন্ত। জাস্ট আমার মনে হয় আপনার যদি সার্কুলারটি নামিয়ে কোনো না কোনো কম্পিউটার দোকানে চলে যান, ওইখানে গিয়ে আবেদন করেন, সেটা সবচেয়ে বেস্ট। আপাতত এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।